আজকে রান্না করব খাসির মাংস, গোটা গরম মসলা দিয়ে খাসির মাংস, সঙ্গে আলুও দেব। নিয়ে নিয়েছি মশলা, 2 চামচ রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আলুতে একটু লবণ মাখিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না। এই যে আলু ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। এখানে আছে 5-6টা মতন গোলমরিচ, একটা এলাচ আর দুটো থেকে মনে হয় গোলমরিচ, এই সরি দারচিনি। পেঁয়াজটা দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে ভাজবো। এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে টমেটো দিয়ে দেবো। এখানে দুটো টমেটো নিয়েছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ, আর রসুন বাটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো দিতে হবে। জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো 2 চামচ মতন দিলাম, লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু লঙ্কার গুঁড়ো সামান্যই দেব। মিচিরি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব, নেড়ে চেড়ে নিলাম। গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে। এই শীতের সময় এরকম কষা কষা মাংস ভালো লাগে খেতে। এই রেসিপিটা ভালো, কম ঝাল, বেশি মশলা নেই, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে সেহেতু গ্যাস হবে না। এই আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। এবার সব দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে না কষালে হবে না।
হুম।
কষানো মোটামুটি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই সময় একটু হাই ফ্লেমে রাখতে হবে, বারবার নাড়াচাড়া না করলে কড়াই লেগে যাবে।
মোটামুটি কষানো কমপ্লিট। ফ্ল্যাশ লাইট জ্বালাতে ভুলে গেছিলাম। যেহেতু এখানে গোলমরিচটা গোটা আছে, সেহেতু একটা আলাদা টেস্ট আনবে মাংসে। গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দেওয়াই যেত, কিন্তু ঠান্ডা জল দিলে মাংসটা সিদ্ধ হতে দেরি হতো, গরম জলই দিয়ে দেওয়া হয়েছে। মাংস পুরো রেডি। খাসির মাংসের হালকা কষানো ঝোল। এই শীতের মরশুমে খাসির মাংস আর ভাত। ভালো লাগলে লাইক করো।